এখন <laughs>

যদি একটু আগুন লাগাতে হবে আগুনের ভয় দেখে পালায় বাজি ফাটকে ফোটাতে হবে তাহলে পালাবে লাঠি হাতে ছুটে গেলে সে আর কিন্তু চলে যাবে আর আমি একটা কথা বলবো শুধু মানুষ একজোট হয়ে লাঠি হাতে চেয়াল তাহলে হবে না উড়ু দপ্তরকে কাজ করতে হবে উড়ু দপ্তরকে এগিয়ে আসতে হবে আর উড়ু দপ্তরই পশুদের তাড়ায় দেখেছি হাতিদের তাড়িয়ে নিয়ে যায় উড়ু দপ্তরকে

পূর্ব বর্ধমান জেলা থেকে নিঃস্বার্থ বিনা পারিশ্রমিক আজ ফোনা ফলাশি গ্রামে ছুটে এসেছি শিয়ালের আক্রমণ থেকে শিয়ালের থেকে আক্রান্ত হওয়া থেকে মানুষকে সচেতন করতে অনুদপ্তরকে সচেতন করতে মানুষকে উপায় পাবেন না অযথা আতঙ্কিত হবেনা